নদী গর্ভে অস্থায়ী সেতু তৈরি করে রীতিমতো নদীর স্বাভাবিক গতিকে অবরুদ্ধ করে, এমনকি পরিবর্তন করে সরকারি নির্দেশ ও পরিবেশ আইনের তোয়াক্কা না করে কেবলমাত্র অবৈধভাবে মুনাফা লোটার কাজ চালিয়ে যাচ্ছে কিছু বালি মাফিয়া। পূর্ব বর্ধমানের জামালপুর ও পাল্লার মাঝে দামোদর নদের বুকে বালির গাড়ির যাতায়াতের জন্য বেআইনিভাবে তৈরি করা হয়েছে অস্থায়ী সেতু, যার কারণে নদের স্বাভাবিক গতি অবরুদ্ধ হয়ে যাচ্ছে বলে অভিযোগ। এমনকি নদীর যে অংশ থেকে বালি তোলার সরকারি অনুমতি দেওয়া হয়, মাফিয়ারা সেই অংশ ছাড়িয়ে নদীর যত্রতত্র থেকে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি তুলে বিক্রি করে চলেছে বলে অভিযোগ। গত জানুয়ারি মাসে যে বালিঘাটের অনুমোদন শেষ হয়ে গেছে, সেই ঘাট থেকেই দিব্যি বালি কেটে পাচার করছে এক ইজারাদার। এমনকি অভিযোগ, ওই একই মৌজায় অন্য একটি বৈধ ঘাটের ঢাল বাঁশ দিয়ে আটকে পার্শ্ববর্তী কয়েকশো বিঘা নদীর এলাকা জুড়ে অবৈধভাবে চলছে বালি ও মাটি কাটা।
দামোদর নদে বালি মাফিয়াদের দৌরাত্ম্য, আর তার কারণেই গতিপথ পাল্টে যাচ্ছে দামোদর নদের। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গা, যে সমস্ত জায়গা দিয়ে দামোদর নদ বয়ে গেছে, বিশেষ করে মেমারি, রায়না, জামালপুর সহ বিস্তীর্ণ এলাকা, যে জায়গায় কিন্তু দামোদর নদের একদম ভিতর পর্যন্ত অবৈধভাবে রাস্তা তৈরি করা হচ্ছে অস্থায়ী, এবং সেই রাস্তা দিয়ে একের পর এক লরি ঢুকছে এবং সেখান থেকে বালি কিন্তু তুলে নেওয়া হচ্ছে। যে সেখানে দেখা যাচ্ছে যে নৌকায় করে বালি তোলা হচ্ছে, আর্থ মুভার দিয়ে সেখানে বালি তোলা হচ্ছে, এবং যেটা সম্পূর্ণ বেআইনি, যে নদীর মধ্যে কার্যত ট্রাক্টরগুলো ঢুকে যাচ্ছে, লরিগুলো ঢুকে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু বালি তুলে নিয়ে আসা হচ্ছে। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে দামোদর নদী, সেখানে বালির বস্তা ফেলে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে কিন্তু আজকে দামোদরের যে গতিপথ, সেই গতিপথ কার্যত পাল্টে যাচ্ছে।
গ্রামবাসীদের অভিযোগ, জামালপুরের দিক থেকে বালি তোলার কাজ চললেও বালির বোঝাই বেশিরভাগ ট্রাক্টর নদী গর্ভে তৈরি করা অস্থায়ী সেতু পেরিয়ে মেমারি থানার পাল্লা রোড হয়ে জাতীয় সড়ক ধরে চলে যাচ্ছে প্রতিদিন। এর ফলে একদিকে যেমন সরকারি রাজস্ব লুট হচ্ছে, তেমনি নদীর স্বাভাবিক গতিপথ আটকে পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। কিন্তু দিনের পর দিন এই বালি লুট চললেও জেলা ও ব্লক ভূমি রাজস্ব দপ্তর কিংবা পুলিশের কোনো হেলদোল নেই।
অসুবিধায় ব্রিজটা বাড়ছে, যত নদী নদী বালি তোলা হচ্ছে ততটা খালটা গভীর হচ্ছে, ব্রিজটা মানে ইয়ে করতে হচ্ছে, বাড়াতে হচ্ছে। এই
এতে তো নদীর পাশে যারা বসে তাদেরও তো অসুবিধা হতে পারে, ভাঙন শুরু হয়।
হ্যাঁ, তা তো হচ্ছেই, হ্যাঁ তা তো অবশ্যই, যেদিকে খাল হবে সেদিকেই ভাঙনটা হবে।
নদীর মাঝখান পর্যন্ত লরি চলে যায়।
ওগুলো রাস্তা করছে, দিয়ে রাস্তা করে লরিটা নিয়ে যাচ্ছে, এখন জল নেই সেই হিসাবে।
নদীতে বাঁধের যে ব্রিজের পারমিশন দেয় সেটা ইরিগেশন দেয়, ইরিগেশন এর কাছ থেকে পারমিশন নিতে হয়। ইরিগেশন যদি মনে করে যে এটা দেওয়া যায়, ইরিগেশন দিতে পারে। এটা সম্পূর্ণ ইরিগেশনের ব্যাপার।
আর এক্ষেত্রে যেসব ঘাটগুলো এখন বর্তমানে বৈধ আছে সেসব ঘাটগুলোই চলছে, বাকি অন্য কিছু নেই।
আচ্ছা, আমাদের দামোদরের পাশ দিয়ে রাস্তার ভেতর দিয়ে রাস্তা হচ্ছে, ওইটা রাস্তা একদম চলে যাচ্ছে, গাড়ি লরি ঢুকে যাচ্ছে, মোটর সাইকেল চলে যাচ্ছে, জলের গতি বাড়লে ভেঙে যাবে, তারপরে গ্রামগুলো ডুবে যাবে।
ভিতরে লরি ঢুকে যাচ্ছে।
সেই জন্য পুলিশ প্রশাসনকে জানানো হচ্ছে যেন ওইটা স্টেপ নেওয়া হয়।
এর কারণে বিভিন্ন সময় যখন বন্যার সৃষ্টি হচ্ছে, দুই পাশে যে মানুষ রয়েছে, মানুষের বসতি রয়েছে, তারা যেরকম চিন্তায় রয়েছে এবং পাশাপাশি যে রাজ্যের যে রাজস্ব সেখানে একটা বিরাট কিন্তু ঘাটতি দেখা দেবে, সেটা কিন্তু বলাই যেতেই পারে। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।